আসসালামু আলাইকুম। টোটাল ডিফারেন্স পণ্য নিয়ে আসলাম, বাচ্চাদের ইউনিক পণ্যগুলো। তো এই টাইপের পণ্যগুলো যারা পছন্দ করেন, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলো দুই থেকে আট দশ বছরের বাচ্চাদেরও হবে। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, ডেলিভারি চার্জটা আগে নেওয়া হবে, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো টোটাল ইউনিক পণ্যগুলো আপনাদের সামনে নিয়ে আসলাম। এটা কালার তিনটা, তিনটা কালারই ব্যতিক্রম। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। তিনটা চারটা কালার, চারটা কালারই ব্যতিক্রম। তো যারা নিতে চান, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের বাচ্চা কালেকশন আছে, চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। নিত্য নতুন পণ্য কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো যার যে পণ্যটা পছন্দ হবে, কী সাইজ লাগবে এবং কি কত বছর বয়সের, অবশ্যই যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই স্ক্রিনশট দিয়ে প্রাইসটা জেনে নেবেন, স্ক্রিনশট দেওয়া প্রাইসটা জেনে নেবেন এবং কি সাইজটা কত লাগবে অবশ্যই শিওর করে জেনে নেবেন। তো অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তেও থেকে বসে। তো ভালো মানে হাই কোয়ালিটির পণ্যগুলো নিতে পারবেন, চাইনিজ পণ্যগুলো ঘরে বসেই অর্ডার করতে পারবেন। তো কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলেও আপনারা যে টাইপের পণ্য চান অবশ্যই জানাবেন, ওই টাইপের পণ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো, ব্যতিক্রম কিছু পণ্য। তো আপনাদের মতামতের উপর ভিত্তি করে অনেক সময় আমরা অনেক কিছু পণ্য দেখানোর চেষ্টা করি। তো ব্যতিক্রম পণ্যগুলো সবসময় আপনাদের জন্যই আনা এবং কি আপনাদের চাহিদা অনুযায়ী অনেক পণ্য দেখানো। তাছাড়া আমাদের কাছে যারা অর্ডার করেন বিভিন্ন ধরনের বিভিন্ন কালেকশন, অবশ্যই জানেন যে আমরা কী টাইপের পণ্যগুলো দেওয়ার চেষ্টা করি এবং কি কথা কাজে মিল আছে কিনা কি তাও তো অবশ্যই জানাবেন যে কোন পণ্যটা নিতে চাচ্ছেন এবং কোন কালারটা নিতে চাচ্ছেন। তো যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন তাদেরকে ধন্যবাদ এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।